নগদান বই প্রস্তুত করে কে? আমানতকারী। ব্যাংক বই প্রস্তুত করে কে? ব্যাংক। তাহলে দেখো এই যে সমন্বয় বিষয়টা যেটা বলতেছিলাম, আমানতকারী এবং ব্যাংকে এই দুইজনের গড় মিলের ফলে আমাদের এই ব্যাংক সমন্বয় বিবরণীটা প্রস্তুত করতে হয়। তাহলে এখন যে তুমি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করবা, এটার জন্য তোমাকে এই চারটে হেডলাইন একটু মনে রাখতে হবে। তাহলে তুমি অতি সহজে এইগুলো তুমি কি করতে পারবা, সমাধান করতে পারবা। আমি লিখছি কি, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বা পাসবই বা ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার অতিরিক্ত। আমি আবারও বলছি, এই অধ্যায়টা করার জন্য বা সমাধান করার জন্য চার মার্কের জন্য তোমাকে এই চারটা হেডলাইন অবশ্যই মনে রাখতে হবে, কারণ এই চারটে হেডলাইন থেকে যে কোনো একটা হেডলাইন দেওয়া থাকলে তোমার যে এন্ট্রিগুলো দেওয়া থাকবে সেই এন্ট্রিগুলো প্লাস হবে না মাইনাস হবে, তুমি সহজে এগুলো ধরতে পারবা। তাহলে অবশ্যই তোমাকে এই অধ্যায় করার জন্য এই চারটে হেডলাইন মনে রাখতে হবে। তো আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি সেই চারটে হেডলাইন কি। একটা হচ্ছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বা পাসবই বা ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার অতিরিক্ত। এখন আমি এর পাশে লিখে রাখছি কে কার মতো হবে। মূলত যখন এই হেডলাইনটা তুমি দেখতে পাবা সৃজনশীলে দেওয়া আছে, তখন কে কার মতো হবে। তো আমি বলবো এই হেডলাইন যদি দেখতে পাও তাহলে আমি ব্যাংকের মতো হব। আমি কার মতো হব? আমি ব্যাংকের মতো হব। আমি আবারও বলছি, যখন তুমি এই দুইটার থেকে যে কোনো একটা হেডলাইন তুমি দেখতে পাবা তখনই ধরে নিবা কে কার মতো হবে, আমি ব্যাংকের মতো হব। তো আমি ব্যাংকের মতো হব এটার মানেটা কি? এটার মানে হচ্ছে ব্যাংক যদি ওই এন্ট্রিটা প্লাস করে আমি কি করব? প্লাস করব। ব্যাংক যদি মাইনাস করে আমি কি করব? মাইনাস করব। তো ঠিক আছে। তো এখন দেখো যদি এই হেডলাইন যদি না থেকে এই হেডলাইন থাকে যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, আর ওইখানে ছিল ব্যাংক জমার অতিরিক্ত, এখানে কি ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন। তো আরেকটা লিখছি পাসবই বা ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার অতিরিক্ত। তো এই আর এই যে হেডলাইন দুইটা একই কথা, এটা থাকতে পারে এটাও থাকতে পারে, এটা থাকলে যা করবা এটা থাকলেও তাই করবা। তখন আমি কার মতো হব? আমি তখন ব্যাংক আমার মতো হবে, ব্যাংক আমার মতো হবে। অর্থাৎ আমি যদি ওই এন্ট্রিগুলো প্লাস করি ব্যাংকও কি করবে? প্লাস করবে। আমি যদি মাইনাস করি ব্যাংকও মাইনাস করবে। এই যে মূলত এই ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা হয় আমানতকারী এবং ব্যাংকের মধ্যে গরমিল সৃষ্টির ফলে। এই গরমিলটাকে সমাধান করার জন্য মূলত আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করে থাকি। তো দেখো এই যে চারটে হেডলাইন লিখছি, এই চারটে হেডলাইন তুমি যদি মনে রাখতে পারো অতি সহজে তুমি বের করতে পারবা। কিভাবে বের করতে পারবা এই চারটে হেডলাইন মনে রাখলে, সেই সেই টেকনিকটাই এখন আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো দেখো, তুমি যদি এই উপরের হেডলাইনটা যদি করতে পারো তাহলে অতি সহজে এটা তুমি বের করতে পারবা। তাহলে এটা তোমার এত মনে রাখার দরকার নাই। কিসের জন্য? এইখানে তুমি যেগুলো প্লাস করবা, এই এই হেডলাইন যদি দেখতে পাও তখন ওই প্লাসগুলো এখানে কি হবে ভাইয়া, মাইনাস হয়ে যাবে। এখানে তুমি যেগুলো প্লাস করবা, এই হেডলাইন যদি দেখতে পাও ওই প্লাসগুলো এখানে কি হবে ভাইয়া, মাইনাস হয়ে যাবে। এখানে যেগুলো তুমি মাইনাস করবা, এই হেডলাইন যদি দেখতে পাও তখন এইগুলো কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। অর্থাৎ এই উপরে যে দুইটা হেডলাইনের বিপরীত এটা, ঠিক আছে? তাহলে তুমি সবার আগে এই দুইটা হেডলাইনকে মনে রাখবা বেশি, তাহলে তুমি অতি সহজে বের করতে পারবা। তাহলে চলো একটু কিভাবে এই অঙ্কগুলো করতে হয় দেখি, যে কোন এন্ট্রিগুলো এই হেডলাইন অনুযায়ী প্লাস হয় এবং কোন এন্ট্রিগুলো মাইনাস হয়। তোমরা যদি আমার পড়াগুলো যদি নাও বুঝতে পারো, এখন যা আমি তোমাদেরকে একটু দেখানোর বা শেখানোর চেষ্টা করবো ওইগুলো মনে রাখতে পারলো তুমি এখান থেকে উত্তর করতে পারবা অতি সহজেই। তুমি দেখো, যখন তুমি দেখতে পাবা তোমার সৃজনশীলে দেওয়া আছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বা পাস বই বা ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার অতিরিক্ত, তখন তুমি কিভাবে কোন এন্ট্রিগুলো প্লাস হয় এবং কোন এন্ট্রিগুলো মাইনাস হয় সেই বিষয়গুলো এখন দেখানোর চেষ্টা করব। তো তোমরা এখন যা দেখাবো সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি কোনো টিচারের পড়া যদি নাও বুঝতে পারো তাও তুমি এই অধ্যায় থেকে সমাধান করতে পারবা। তাহলে চলো আগে কোন এন্ট্রিগুলো প্লাস হয়, কোন এন্ট্রিগুলো প্লাস হয় এই হেডলাইন অনুযায়ী। আমি আবারও বলছি, দেখো ভাইয়া, কোন এন্ট্রিগুলো এই হেডলাইন অনুযায়ী প্লাস হবে। যদি তুমি সৃজনশীলে দেখতে পাও নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বা পাস বই বা ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার অতিরিক্ত, এই দুইটা হেডলাইনের কথা একই, ঠিক আছে? তাহলে কোন এন্ট্রিগুলো প্লাস হবে দেখো, আমি এক মার্কের দিয়ে লিখতেছি। যদি দেখতে পাও ইস্যুকৃত চেক, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি, ব্যাংকে উপস্থাপিত উপস্থাপিত হয়নি, ব্যাংকে ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি। দুই নম্বর একটি দেনাদার বা পাওনাদার, দেনাদার বা প্রাপ্য হিসাব, দেনাদার দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, ব্যাংকে জমা, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। তিন নাম্বার যে কোনো কিছু আদায়, যদি লাস্টের শব্দটা কি থাকে, আদায় করেছে, আদায় করেছে, কি কি হতে পারে? প্রাপ্য বিল, প্রাপ্য বিল বা বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ বা লভ্যাংশ, তো আরো অনেক কিছু। মূলত হচ্ছে যখনই দেখবা যে আদায় করেছে, প্রাপ্য বিল আদায়, বিনিয়োগের সুদ আদায়, লভ্যাংশ আদায় করেছে, তখন এই হেডলাইন অনুযায়ী এটা কি করতে হবে? প্লাস করতে হবে। এছাড়াও চার নম্বরে ব্যাংক মঞ্জুরিকৃত সুদ, মঞ্জুরিকৃত সুদ, এটা কি হবে? যখন এই শব্দটা দেখতে পাবা ব্যাংক মঞ্জুরিকৃত সুদ, তখন এটা কি হবে? প্লাস হবে। এছাড়াও আরো একটা ইস্যুকৃত চেক, ইস্যুকৃত চেক, ইস্যুকৃত চেক, ইস্যুকৃত চেক ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যান, ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যান, ইস্যুকৃত চেক ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যাত বা প্রত্যাখ্যান। তো এই যে চারটে এন্ট্রি দিলাম, সবচেয়ে বেশি তোমাদের সৃজনশীল সলভ করতে দেখতে পাবা এই চারটাই দেওয়া আছে। তো তুমি যখন কোনো এন্ট্রি দেখতে পাবা বা পড়তে পড়তে পড়বা যে লাস্টে তোমার বা ওই এন্ট্রিটাতে এই কথাগুলো উল্লেখ আছে যে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি। তো ব্যাংকে উপস্থাপিত হয়নি, এটার আরেকটা শব্দ আছে বাঙ্গানো হয়নি। বাঙ্গানো হয়নি যে কথা, বাঙ্গানো যে কথা, উপস্থাপিত হয়নি একই কথা। অনেক সময় দেখতে পাবা উপস্থাপিত কথাটা না তাই তোমার থাকবো কি বাঙ্গানো, তো একই কথা, বাঙ্গানো যে কথা উপস্থাপিত একই কথা। তো অনেক সময় তুমি এন্ট্রি পড়তে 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 দেখতে পাবা যে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি, তো এই হেডলাইন অনুযায়ী কি হবে ভাইয়া? প্লাস করতে হবে। আরেকটা কি বলছি, দেনাদার কর্তৃক সরাসরি কি করছে ভাই? ব্যাংকে জমা লেখা থাকবো যে ব্যাংকে জমা দিছে, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, এই কথাটা উল্লেখ থাকলে কি করবা? এই হেডলাইন অনুযায়ী প্লাস করবা। আবার আদায় করেছে, দেখছি বিভিন্ন কিছু আদায় করতে পারে, তার মধ্যে আমি কয়েকটা লিখছি প্রাপ্য বিনিয়োগের সুদ লভ্যাংশ কি করেছে? আদায় করেছে, তখন এটা কি কি হবে ভাইয়া? প্লাস করতে হবে। ব্যাংক মঞ্জুরিকৃত সুদ, এটা কি কি করতে হবে ভাইয়া? প্লাস করতে হবে। এই শব্দটা যদি উল্লেখ থাকে তাহলে এই হেডলাইন অনুযায়ী কি করতে হবে? প্লাস করতে হবে। এরপরে ইস্যুকৃত চেক ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যান করছি, তখন এটা কি করতে হবে? এই হেডলাইন অনুযায়ী প্লাস করতে হবে। এছাড়াও আরেকটা আছে যে পরিশোধ, আরেকটা প্লাস করতে হবে পরিশোধ, পরিশোধ করা হয়নি, পরিশোধ করা হয়নি, অর্থাৎ ব্যাংক কর্তৃক বিভিন্ন কিছু তোমার লেখা থাকতে পারে, লাস্টে যদি এই শব্দটা দেখতে পাও যে পরিশোধ করা হয়নি, তাহলে এই হেডলাইন অনুযায়ী কি করতে হবে ভাইয়া? প্লাস করতে হবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা যদি টিচারের পড়াটা নাও বুঝতে পারো, কোনো হেডলাইনে যদি এই কথাগুলো উল্লেখ থাকে, এই হেডলাইন অনুযায়ী তোমার এগুলো কি করতে হবে ভাইয়া? প্লাস করতে হবে। তো এগুলো তোমরা একটু নোট করে ফেলবা এবং আজকে কি করবা, প্র্যাকটিস করবা। তো এই হেডলাইন অনুযায়ী কোনগুলো মাইনাস হয়, কোনগুলো মাইনাস হয়। এই যে তোমরা আমি বললাম যে আমি ব্যাংকের মতো হব, এই কোনো কিছু তুমি বুঝতেছো না, না বুঝো যদি এই হেডলাইনগুলো একটু মুখস্থ করে ফেলো এই এন্ট্রিগুলো, তাহলে তুমি কি এই ব্যাংক সমন্বয় বিবরণ প্রস্তুত করতে পারবা। তো মাইনাস কোন কোন এন্ট্রি হয় ওই এন্ট্রিগুলো এখন আমি দেখাবো তোমাদের। দেখো ভাইয়া যে এই হেডলাইন অনুযায়ী কোন এন্ট্রিগুলো মাইনাস করতে হবে বা বাদ দিতে হবে। তো দেখো লাস্টে যদি এরকম থাকে লেখা আছে আদায় হয়নি, আদায় হয়নি, তখন এটা কি করতে হবে ভাইয়া, এই হেডলাইন অনুযায়ী এটা মাইনাস করতে হবে। এরপর কি আছে যে ব্যাংক ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, মঞ্জুরি সরি ব্যাংক কর্তৃক জমা জমাতে রিক্তের সুদ, ব্যাংক কর্তৃক জমা রিক্তের সুদ। যদি কোনো শব্দতে দেখতে পাও কোন এন্ট্রিতে যে ব্যাংক জমা অতিরিক্তের সুদ লেখা আছে, তাহলে এটা কি করতে হবে, মাইনাস করতে হবে। তিন নম্বরে কি আছে, ব্যাংক কর্তৃক বা ব্যাংক চার্জ করছে, এরকম শব্দের উল্লেখ আছে ব্যাংক চার্জ, ব্যাংক লিখে দিই ব্যাংক চার্জ করছে, তাহলে এটা কি করতে হবে ভাইয়া, মাইনাস করতে হবে এই হেডলাইন অনুযায়ী। এরপরে চার মার্কে পরিশোধ করছে, পরিশোধ ব্যাংক কর্তৃক পরিশোধ পরিশোধ করেছে, এইটা পরিশোধ করেছে বিভিন্ন যেমন প্রদেয় বিল, প্রদেয় বিল বা প্রদেয় হিসাব পরিশোধ করছে, পানি বিল, গ্যাস বিল, যত বিল আছে পানি বিল, গ্যাস বিল, যত বিল সব বিল পরিশোধ করছে। তো তখন এটা কি হবে ভাইয়া, মাইনাস করতে হবে। এছাড়াও আর কি থাকতে পারে, পাঁচ নম্বরে ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যাত চেক, ব্যাংক কর্তৃক ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যাত চেক, ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যাত চেক, ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যাত চেক। তো উপরে কিন্তু প্লাস করছিলাম ইস্যুকৃত চেক ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যান করছে, আর এখানে শুধু যদি লেখা থাকে ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যাত বা প্রত্যাখ্যান করছে চেক, তখন এটা কি করতে হবে, মাইনাস করতে হবে। তো ভাই দেখো এই কয়টা এন্ট্রি, পাঁচটা এন্ট্রি তুমি যদি নাও বুঝো, লাস্টে যদি লেখা থাকে যে আদায় হয়নি, আদায় হয়নি, তখন এটা কি হবে ভাইয়া, মাইনাস করতে হবে এই হেডলাইন অনুযায়ী। আর একটা কি ব্যাংক কর্তৃক জমা অতিরিক্তের সুদ, এই হেডলাইন যদি দেখতে পাও কোনো এন্ট্রিতে জমা অতিরিক্তের সুদ লেখা আছে, চোখ বন্ধ করে এই হেডলাইন অনুযায়ী এটা মাইনাস করে দিবা। ব্যাংক চার্জ করছে, চোখ বন্ধ করে এটা কি করবা, মাইনাস করবা। পরিশোধ করে দিছে, চোখ বন্ধ করে এই হেডলাইন অনুযায়ী মাইনাস হবে। ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যাত চেক যদি লেখা থাকে তাহলে কি চোখ বন্ধ করে মাইনাস করে দিবা। তো এবার কি একটু আমি আসি যে আমি ব্যাংকের মতো হব, এটার বিষয়টা কি। দেখো তুমি যদি তোমার দুইটা হাতকে একটু কাজে লাগাও, এটা মনে করো তুমি ডান হাত তুমি তা আমানতকারী, যে যিনি বাড়িতে বসে তার যে নগদান বইটা প্রস্তুত করে যিনি, আর একটা হচ্ছে ব্যাংক। তাহলে দেখো একটা যদি কথা যদি আমি যদি বলি, মনে করো যে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, কি বললাম? দেনাদার কর্তৃক দেনাদার কর্তৃক সরাসরি কি করছে? ব্যাংকে জমা দিছে, ব্যাংকে জমা দিছে। ধরো এই যে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দিছে ধরো পাঁচ হাজার টাকা, তাহলে এটা এখানে কে কার মতো হইব, কে কার মতো হইব? এটা নগদান বইতে লেখা হয়নি। তো দেনাদার কর্তৃক সরাসরি, তো দেনাদার মানে কি বা প্রাপ্য হিসাব, প্রাপ্য মানে পাবো আর প্রদেয় মানে কি দেব। তো দেনাদার আর প্রাপ্য হিসাব তো সেম। তো দেনাদার হচ্ছে তুমি কারো কাছে টাকা পাবা, তো সে কি করছে? ব্যাংকে গিয়ে টাকাটা জমা দিছে। তো ব্যাংকে গিয়ে জমা দিছে, কিন্তু লাস্টে লেখা আছে কি দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দান পাঁচ হাজার টাকা, যা নগদান বইতে লেখা হয়নি বা নগদানভুক্ত হয়নি। তো এখানে কে কার মতো হবে এটা দেখো, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দিছে, তো ব্যাংকে যেহেতু জমা দিছে ব্যাংকে কি করছে? এটা প্লাস করছে। তো তুমি কি ব্যাংকের নিচে এখনো কিন্তু আছো, তো যেহেতু ব্যাংকের নিচে আছো, আমি এই কন্ডিশন মতো কে কার মতো হবে হেডলাইন অনুযায়ী আমি ব্যাংকের মতো হবো। তাহলে তুমি কিন্তু অলরেডি ব্যাংকের নিচে আছো, তাহলে তোমাকে আবার উপরে উঠতে হইব। উপরে ওঠা মানে কি, এখন তোমাকে এই এন্ট্রিটা প্লাস করতে হবে। তো এটা আমি আজকে বুঝাচ্ছিলাম যে ব্যাংক, আমি ব্যাংকের মতো হব এই হেডলাইন অনুযায়ী। আরেকটা যদি বলি যে ব্যাংক চার্জ, ব্যাংক চার্জ অর্থাৎ ব্যাংক কি করছে? কেটে নিছে মনে করো পাঁচশো টাকা। তো ব্যাংক কিন্তু তুমি যে মনে করো এক লক্ষ টাকা রাখছিলা ব্যাংকে, ব্যাংকে এক লক্ষ টাকা রাখছিলা, এখান থেকে ব্যাংক কি করছে? কেটে নিছে পাঁচশো টাকা। তো দেখো এই যে ব্যাংক কেটে নিছে, তুমি তোমার হিসাব থেকে ব্যাংকে তো কেটে নিছে, তো ব্যাংকে তো অলরেডি দেখো দুজন এখন কিন্তু সমান লেভেলে আছে। তো ব্যাংক যেহেতু কেটে নিছে তার মানে কি ব্যাংক অলরেডি তোমার টাকা কমায় হচ্ছে, মানে মাইনাস করছে। তো দেখো এখন কিন্তু তুমি কি ব্যাংকের উপরে আছো, তো এই হেডলাইন অনুযায়ী তোমাকে কি করতে হবে? ব্যাংকের মতো হতে হবে। তো ব্যাংকের মতো হতে হলে তোমাকে আবার নিচে নামতে হবে। তাহলে এই এন্ট্রিটা ব্যাংক চার্জ তাহলে কি হয় ভাই? মাইনাস হয়। আরেকটা মনে করো কি যে পরিশোধ করছে, যে পরিশোধ করছে, ধরো পরিশোধ করছে কি প্রদেয় বিল পরিশোধ করছে। প্রদেয় মানে কি দিব, মানে প্রদেয় মানে কি দিব, কাকে দিব? যে আমার কাছে টাকা পায় তাকে টাকা দিতে হবে। কারণ যখন আমি এই বই ব্যাংক সমন্বয় বিবরণীটা অর্থাৎ ব্যাংকে গিয়ে একটা আমানত করছিলাম, আমানতকারী, তো তাদের হিসাবে কি করছে যে ব্যাংকারকে তখন বলে দিছিলাম যে আমার হয়ে আপনারা কি করবেন, অনেক সময় যারা আমার কাছে টাকা পায় তাদেরকে দিয়ে দিবেন, আবার আমি যাদের কাছে টাকা পাই আপনারাও ওইগুলো আদায় করে নেবেন। তো ওই কন্ডিশন কিন্তু প্রথমে আমি দিয়ে দিছিলাম। তো এখন পরিশোধ করছে, তো ওই কন্ডিশনে ব্যাংক কি করছে আমার কাছে টাকা পাইতো, ধরো একজন ধরো পাঁচ হাজার টাকা একজন পাইতো, প্রদেয় বিল বা প্রদেয় হিসাব ব্যাংক কর্তৃক পরিশোধ করছে। তো এটা কি কিসের জন্য মাইনাস? এই যে আমি ব্যাংকের মতো হবো যে এটা তারা একটু বোঝাচ্ছে। তো দেখো প্রদেয় হিসাব পরিশোধ করছে পাঁচ হাজার টাকা। তো আমার ব্যাংকে কত ছিল? ধরো এক লক্ষ টাকা। তো পাঁচ হাজার টাকা ব্যাংকে করছে, ওকে দিয়ে দিছে। তো অলরেডি কি আমি ব্যাংকের উপরে আছি। এখন এই কন্ডিশনে আমি ব্যাংকের মতো হব, তো ব্যাংকের মতো যেহেতু হব, তো আমাকে আবার কি করতে হবে? নিচে নামতে হবে। কিন্তু তাহলে নিচে নামতে হবে, তাহলে ওই এন্ট্রিটা কি করতে হবে? মাইনাস করতে হবে। তো দেখো এই যে মনে করো আমি ব্যাংকের মতো হব, ব্যাংক আমার মতো হবে, এগুলো তুমি কিচ্ছু বুঝো না। তাহলে এই যে আমি যে অলরেডি তোমাদেরকে যে এন্ট্রিগুলো দেখাইছি, লাস্টে যদি বা ওই এন্ট্রিতে এই শব্দগুলো যদি দেখতে যদি পাও, তাহলে তুমি চোখ বন্ধ করে এই হেডলাইন অনুযায়ী কি করবা? মাইনাস করবা। তো যারা এই ক্লাসটা দেখেছো এবং যারা ওপেনলি ক্লাস করতে চাও ফেস টু ফেস, তো আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবা। নাম্বার হচ্ছে zero one double seven two four nine zero nine four three. তো হিসাব বিজ্ঞান কিভাবে এ প্লাস আনতে হয় আরো সহজ সহজ থেকে সহজতর করা হবে ইনশাল্লাহ। তো প্রত্যেকটা অধ্যায় তার হচ্ছে সহজ করে উপস্থাপন করা হবে। তো যারা করতে চাও অবশ্যই যোগাযোগ করিও। তো সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে কোনো এক ক্লাসে।